নমস্কার বন্ধুরা, Tasty Dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ছানা এবং এঁচোড় দিয়ে একটি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই সুস্বাদু নিরামিষ রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আজকে আমার এই রেসিপিটির নাম দিয়েছি ছানার পুরে ভরা এঁচোড়ের কোপ্তা। এই কোপ্তাটি করার জন্য আমি এঁচোড় নিয়েছি। এঁচোড়টা কিন্তু আমি সেদ্ধ করে নেব, নিয়ে হাত দিয়ে ম্যাশ করে নেব। মিক্সিতে দেব না, বেশি পেস্ট হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এবার আমি এতে 2 চামচের মতো দিয়ে দেব বেসন, আর দেব লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, চিনি এবং সবজি মশলা। আপনারা যদি সবজি মশলা না দেন তাহলে সেক্ষেত্রে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো কিন্তু ব্যবহার করবেন। এবার 100 গ্রামের মতো পনির আমি গ্রেট করে নেব। পনিরের মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে চিনি, গরম মশলার গুঁড়ো, অল্প হলুদ এবং অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুসারে নুন দিয়ে পনিরটাকে কিন্তু ভালো করে মেখে নেব। মেখে নিয়ে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। এবার এঁচোড়ের মিশ্রণের মধ্যে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে ভালো করে মেখে নেব। এঁচোড়ের মিশ্রণটা কিন্তু একটু নরম থাকলে অসুবিধা নেই, বেসন খুব একটা বেশি দেবেন না, এতে কিন্তু এঁচোড়ের কোপ্তাগুলো ভালো লাগবে না। এবার আমি এঁচোড়ের মিশ্রণটা থেকে বল আকারে গড়ে নেব। হাতের তালুতে অল্প সাদা তেল মাখিয়ে এঁচোড়ের বলটা নিয়ে একটা বাটির আকারে গড়ে নেব। ভেতরে ভরে দেব ছানার পুরটা। পুরটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নেব যাতে পনিরটা বেরিয়ে না যায়। এবার আমি এভাবে সবগুলো বল গড়ে নেব। এই এঁচোড়ের কোপ্তাগুলো আমি কিন্তু স্টিম করব, ভাজবো না। এভাবে স্টিম করে রান্না করলে কোপ্তাগুলো কিন্তু খেতে খুব ভালো হয়। স্টিম করার জন্য কোপ্তাগুলো চালনির মধ্যে নিয়ে নেব। গ্যাসে অপর একটি পাত্রে জল বসিয়ে দেব। চালনিটা তার উপরে বসিয়ে ঢাকা দিয়ে 7 থেকে 10 মিনিটের মতো স্টিম করে নেব। ঢাকা খুলে দেখে নেব কোপ্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং কতটা সফট হয়েছে। এবার একটা মশলা করে নেব। তার জন্য মিক্সির বাটিতে নিয়ে নেব বড় মাপের টমেটো, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা এবং আদা দিয়ে স্মুথ পেস্ট করে নেব। রান্নাটি করার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিব, দিয়ে দিব বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হলে ফোড়নে দেব তেজপাতা, দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ফ্রাই প্যানের মাঝখানে দিয়ে দিব হাফ চামচের মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে বেটে রাখা মশলা পেস্টটা কিন্তু আমি দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু কিছু সময় নিয়ে কিন্তু কষাতে হবে। মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেব। এবার মশলাটা কষিয়ে নেব। আমি হলুদ দিতে ভুলে গেছিলাম, তাই আমি এবার হলুদটা দিয়ে কিন্তু আরও 3 থেকে 5 মিনিটের মতো মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কাসুরি মেথি। কাসুরি মেথিটা একটু ক্রাশ করে দেবো, এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। মশলাটার সঙ্গে ভালো করে কাসুরি মেথি মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হয়, তাই জলের পরিমাণটা আমি কম দিয়েছি। আপনারা যদি একটু ঝোল রাখতে চান বা ঝোল খেতে পছন্দ করেন, জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার আমি ঝোলটা বয়েল আসতে দেবো। ঝোলটা বয়েল চলে আসলে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। ঝোলটা বয়েল চলে এসেছে। এবার আমি এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লো করে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো রেখে দেবো। 5 থেকে 7 মিনিট পরে দেখুন ঝোলটা কিন্তু আমার একদমই কমে গেছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার আমি বড় চামচের 1 চামচ ঘি এর উপর থেকে দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু খুব সহজ এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকন কিন্তু অবশ্যই প্রেস করবেন। রান্নাটি কিন্তু আমার শেষ পর্যায়ে বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে উপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পরিবেশনের পালা। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।